তো স্যার, আজকে যে অ্যাচিভমেন্ট, আপনার মেয়ে এত বড় একটা অ্যাচিভমেন্ট তার Bangladesh IQ Olympiad থেকে, আপনার একটু অনুভূতি আমাদেরকে শেয়ার করবেন এবং অন্য বাচ্চাদের জন্য কতটুকু ইন্সপায়ারেশন হয় এমন কিছু কথা একটু।
প্রথমে মহান আল্লাহ দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে বাংলাদেশের এই পজিশনে এসে আপনারা যারা ছোট ছোট শিশুদেরকে এইভাবে এনকারেজ করতেছেন ওয়ার্ল্ডে বিভিন্ন পজিশনিংয়ের বিষয়ে, আপনাদের ধন্যবাদ না দিলেই নয়। পাশাপাশি বাচ্চাদের মধ্যে একটা উৎফুল্ল একটা ভাব জেগে উঠছে, তারা বিভিন্ন কম্পিটিশনে বিশেষ করে অলিম্পিয়াডে তারা অংশগ্রহণ করছে।
জি স্যার।
যে সবাইকে ধন্যবাদ এবং আগামী ভবিষ্যতে আমাদের বাংলাদেশ শিশুরা যেন আরও এগিয়ে যায় সেই প্রত্যাশা আমি ব্যক্ত করে আমি
স্যার, মানে বাংলাদেশের পার্সপেক্টিভে বা আপনি আপনি তো একটু প্রশাসনে একটা গুরুত্বপূর্ণ জায়গায় আছেন আমি যেটুকু জানি।
জি
তো স্যার, আপনার এই জায়গা থেকে মানে আপনাদের জেনারেশন বা ছেলে মেয়ে না শুধু, সারা বাংলাদেশের পরবর্তী জেনারেশনের জন্য আইকিউ চর্চাটা কি মানে কতটুকু প্রয়োজন বলে আপনি মনে করেন?
না, আমি ইয়ে বর্তমান প্রেক্ষাপটে সারা ওয়ার্ল্ডের সাথে যদি তাল মিলিয়ে আমরা চিন্তা করি যে আমাদের আইকিউ প্র্যাকটিসটা অত্যন্ত জরুরি, বিশেষ করে আমাদের বুদ্ধিমত্তাকে চর্চার মাধ্যমে ডেভেলপ করা যায় বা আরও উৎকর্ষ সাধন করা যায়, এই সেই প্রেক্ষিতে এই আইকিউ অলিম্পিয়াডটা একটা ভালো উদ্যোগ এবং ভূয়সী প্রশংসার দাবিদার।
স্যার, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আজকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য আপনাকে।